বাবু পাপন কাকু, নান্নু কাকু কোথায় গেল কাকু? আপনাদের তো দুদকে খুঁজে বেড়াতেছে, আপনাদের চলে গেলেন। এখন দুদকে তো কোনোভাবে হিসেব মিলাইতে পারতেছে না। এই যে প্রতি আপনারা 10 বছরের হিসাব দেখাইতেছে মাত্র 15 কোটি টাকা যে টিকিট বিক্রি হয়েছে, আর এখানে 2025 সালে এসে টিকিট বিক্রি হয়েছে মাত্র 13 কোটি টাকা। এই যে বাকি 10 বছরের টাকাগুলো গেল কোথায় কাকু? আচ্ছা, আমরা বাদ দিলাম 2 বছরে 15 কোটি টাকা, যে 2 বছরে 15 কোটি টাকা, এরপরে মনে করলেন যে দীর্ঘ 8 বছরে বাকি টাকা গেল কোথায় কাকু? এদিন পুরো ক্রিকেটটার সিন্ডিকেট মারানি করে দিলেন, পুরো ক্রিকেটটার ধ্বংস করে দিয়েছেন। এদিন কোথায় দুদকে তো কোনোভাবে হিসেব মিলাইতে পারতেছে না। এই যে আগে ছিল বলে নাকি ওই কমিটির হাতে, এখন টিকিট বিক্রি নিয়ে গেছেন বলে আপনাদের হাতে, মানে পুরা ক্রিকেটারে বলে জার্সির টাকাও বলে মাইরা দিছেন। এই যে কুমিরের মতন যদি এরকম টাকা মারে দিছেন, গন্ডারের চামড়ার মতন পকেটে ভরিয়ে লেছেন, এই যে কেউ কেউ করতে পারবেন কাকু? এখন দুদক তো চলে আসছে, এখন দুদক অনুসন্ধানে নামে গেছে। বাবু মানুষ কইতেছে যে নান্নু কাকু, পাপন কাকু কোন খাদের ভিতরে ঢুকে গেছে, তাড়াতাড়ি আসেন, একটু হিসেবটা মিলাই দেন। বাংলাদেশের ক্রিকেট বোর্ডটারে আপনারা সিন্ডিকেট শেষ করে দিয়েছেন, একবারে তো সিন্ডিকেটে শেষ করে দিয়েছেন, পুরো ক্রিকেট ধ্বংস করে দিয়েছেন। এই যে বলে বিশ্বকাপে ক্রিকেটে এই জার্সি বানাইতেছে, ওই জার্সি নাকি যে যা গুলিস্তানে বলে, গুলিস্তানে থেকে বলে জার্সি নিয়ে যে যায় প্লেয়ারদের পরানো হয়েছে গায়ে। বাবু এত কোটি টাকা তোরা কেমনে মারি দিলি ভাই? এতে শত বর্ষের মধ্যে বলে বলে দেখালি যে বলে 25 কোটি টাকা, ওই জায়গায় শত বর্ষে মাত্র খরচ হয়েছে 7.5 কোটি। দুদকে কোনোভাবেই তো হিসেব মিলাতে পারতেছেন। এখন কাকু আপনারা গেলেন কোথায়? কাকু আপনারা কোলা হ্যালো হ্যালো নানু কাকু, পাপন কাকু কই? পাপন কাকুরে তো খুঁজে বেড়াইতেছি, পাপন কাকু না। ও কাকু আসেন না কাকু, আমাদের ওই ক্রিকেটের ওই টাকাগুলো হিসাবটা মিলাই দেন। আমরা কোনোভাবে পাইতেছি না। এখন আমাদের দীর্ঘ 15-16 বছর আমাদের দুদক ছিল না, এখন দুদক অনুসন্ধানে বের হয়েছে যে এত হাজার কোটি টাকা, এত কোটি টাকা কোথায় গেল আমাদের? যে প্রতি বছর দেখাতেন যে নাকি এই 2-3 কোটি টাকার টিকিট বিক্রি হতো, ওই জায়গায় প্রতি বছর এখন 2025 সালে এসে যে টিকিট বিক্রি হয়েছে এই 13 কোটি টাকা। তো প্রতি বছর দেন আপনারা লস লস করছেন, এখন লাভ্যাংশ কেমনি বাইরে হলো কাকু? আচ্ছা ঠিক আছে, আপনারা বলছেন বা কুমিরের মতন আপনারা পকেটে ঢুকাইছেন বা খাইয়ে লাইছেন, এখন এগুলো তো দুদকে খুঁজে বেড়াতে। এখন আপনারা আসেন, আসে তাড়াতাড়ি পকেটের থেকে বাইর করে দিয়ে যান। হিসেব কোনোভাবে পাইতেছি না। তাই এখন আমরা 15-16 বছর আপনারা ছিলেন না, আমরা ছিলাম বা আপনারা ছিলেন, এখন ওই দুদকে ছিল না, এখন দুদক আইছিল, আপনারা নাই, এখন কীভাবে হিসেব মিলাই? এখন না, আপনারা যদি আসেন তাহলে হিসেবটা মিলে যাবো। ওই বাপন নানু কাকু আর পাপন কাকু আসলে হবে। ও গদা সুজন তো ছিল, গদা সুজন মানে আচ্ছা ঠিক আছে, গদা সুজনের আপনার পিয়ন হিসেবে রাখছেন, এটা ঠিক আছে। ওই যে কিছু নিজের পকেটে ঢুকেছেন, বাকিটা গদা সুজনের দিয়ে দিয়েছেন। আনেন আপনারা হিসেবটা মিলে দিয়ে যান আপনারা।
এখন দুদকে ছিল না আগে, ঠিক আছে, এখন দুদক তো নতুন বাইরে তৈরি হয়েছে, দুদক তো এখন অনুসন্ধান করতেছে। এদিন এত হাজার কোটি টাকা ভাই তোরা মারে দিলি, পুরো ক্রিকেটটারে ধ্বংস করে দিলি, এখন ক্রিকেটটা কীভাবে দাঁড়াবো? আচ্ছা, এটা কি তোদের টাকা ভাই? আচ্ছা ভাই, এটা কি তোমাদের টাকা যে তোমরা এইভাবে হাইলে পাইছো আর মনে করলে যেন গন্ডার চামড়ার মতো শুধু চামড়ার ভিতরে লাগাইছো আর পকেটে ঢুকাইছো? এটা কার টাকা? এটা কি কখনোই ভাবো না যে এটা দুদক বাইরে বা এটা অনুসন্ধানে বাইরে?